Hi guys, welcome to my channel. আমি আছি ঈশা তোমাদের সাথে, আর এখানে আছে সরমা। তো আজকে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আর আজকের দিনটা আমার কাছে খুবই একটা খারাপ দিন। খারাপ দিন বলছি তার কারণ হচ্ছে যে আমাদের কম্পিউটার ক্লাস আজকে শেষ হয়ে যাচ্ছে, মানে আজকে আমাদের কম্পিউটার ক্লাসের লাস্ট ডে। সেই জন্য আমি প্রচুর পরিমাণে দুঃখিত। এই 3টে মাস যে কীভাবে কেটে গেল সত্যি টেরই পাইনি। আর এই 3 মাসে এত ভালো ভালো বন্ধু পেয়েছি, এত সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি তাদের সাথে, সেগুলো ভেবে আজকে আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে। তো আজ যেহেতু আমাদের ক্লাসের লাস্ট ডে, সেজন্য আমরা সবাই মিলে একটা ছোটো মতো প্রোগ্রাম করব। তো সেই কারণে আজকে এই সেজে গুজে যাওয়া আমাদের, ওই কারণে আজকে আমি হেঁটেও যাচ্ছি। আর এই 3 মাস বলতে গেলে দিনের বেশিরভাগ টাইমটাই আমরা কম্পিউটার ক্লাসেই কাটিয়েছি। আমাদের 6 ঘন্টা করে ক্লাস হতো। তো সেই সব মোমেন্টগুলো ভেবে আমার খুব কষ্ট হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই, তাই তো সবাইকে আমরা খুব খুব মিস করব। হয়তো আমি একটু পরে ওদেরকে দেখলে কেঁদেই ফেলবো যে কালকে মানে আজকের পর থেকে আর তাদের সাথে দেখা সাক্ষাৎ কিছু হবে না, ক্লাসও হবে না। তো আজকে আমাদের ক্লাসও আছে, ক্লাস হওয়ার পর টিফিন টাইমে আমরা ঠিক করছি যে আমরা একটু ছোটো মতো সেলিব্রেট করবো। ছাতাটা তোল মা আমার। তো একে মিস করার কোনো কারণ নেই, কারণ এর সাথে আমার রোজই দেখা হবে। বাট বাকি যে এত কাকিমা, জেঠিমা, ভাই, এত সুন্দর সুন্দর ফ্রেন্ড পেয়েছি, তাদেরকে প্রচুর পরিমাণে মিস করব। আর এখন আছি আমরা রাস্তাতে। তো চলো, এই রাস্তাতে প্রচুর রোদ, সেজন্য আমার আর কথা বলতে ইচ্ছেই যাচ্ছে না। একেবারে ক্লাসে যাই, তারপর আজকে ওখানে কী কী করি না করি সেগুলো সবই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাট আমার আজকে একটুও ভালো লাগছে না, আমার প্রচুর পরিমাণে মন খারাপ লিটারেলি। চলো ক্লাসে গিয়ে কথা হচ্ছে।
তারপর আমি চলে এলাম ক্লাসে। আর বিশ্বাস করো, আজকে আমার ক্লাসে যেতে একটুও ইচ্ছে করেনি। মানে আমার এতটাই মন খারাপ লাগছিল যে কি বলবো, দেখতে দেখতে 3টে মাস যে এত তাড়াতাড়ি কেটে গেল সত্যি বুঝতেই পারিনি। তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো এগুলো ভেবে যে আজকের পর থেকে হয়তো তাদেরকে আর দেখতে পাবো না, যাদের পাশে বসে কম্পিউটার শিখতাম, এত মজা করতাম, একসাথে টিফিন খেতাম, সেগুলো সবই আজকের পর আর হবে না, এটা ভেবে আমার এতটাই খারাপ লাগছিলো। আজকে পুরোটা ক্লাসই আমি ওই স্যাড মুডে কাটিয়েছি, কারণ একটুও আমার ইচ্ছেই যায়নি আজকে ক্লাসে থাকতে, খুব কষ্ট হচ্ছিলো। আর তোমাদেরকে প্রথমেই বললাম যে আমরা একটা ছোটো মতো সেলিব্রেট করব ঠিক করেছিলাম। তো এখানে আমরা স্যারের জন্য একটা কেক আনিয়েছিলাম আর কিছু গিফটের আয়োজন করেছিলাম আর কি। তো আর হচ্ছে আজকের ভিডিওতে আমি স্যারকে দেখালাম না বা আরও আমার যে ক্লাসমেট আছে তাদেরকে দেখালাম না, কারণ কারোর পারমিশন ছাড়া তাকে ভিডিওতে আনাটা হয়তো ঠিক নয়, আর এইসব জিনিস একটু পার্সোনালি রাখা উচিত। তো সেই কারণে আমি জাস্ট তোমাদের সাথে সেলিব্রেট করার মুহূর্তটুকু শেয়ার করলাম। আর তারপর এখানে আমাদেরকে কেক দেওয়া হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। তো কেকটা খেয়ে দিয়ে আমি একদম ক্লাসের শেষেই বসেছিলাম আজকে, কারণ আমার একদম মনেই হয়নি যে আমি কারোর সাথে কথা বলি, হেসে খেলে। জাস্ট কোনো কিছুরই আজকে মুড আসেনি, প্রচুর পরিমাণে মন খারাপ ছিল আমার। তো সেই কারণে কেকটা খেয়ে দিয়ে এখানেই চুপচাপ বসেছিলাম। আর তারপর আমরা মানে আমাদের সবাই নিজেদের মধ্যে একটা ছোটোখাটো টিফিনেরও আয়োজন করেছিলাম। তো এই হচ্ছে আমাদের টিফিন, যেখানে ছিল কচুরি, ঘুগনি আর তার সাথে ছিল একটা করে লতিকা। আর প্রতিটা খাবারই এত সুন্দর ছিল আর খাবারগুলোর টেস্টও ছিল অসাধারণ। তো যারা খাবারের এই ম্যানেজমেন্টটা করেছে তারা কিন্তু খুব ভালো করেছে, খুবই সুন্দর ছিল খাবারের কোয়ালিটি। আর আমার যা পরিমাণ খিদে পেয়েছিল, সকাল থেকে খাইও নি কিছু, তো সেই জন্য আমি মানে টিফিন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি লিটারেলি সব শেষ করে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি খাওয়াও শুরু করে দিয়েছি। তো এইভাবেই কাটলো আজকের দিন।